কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সংসারের যা কাজ সেই কাজ নিয়ে সকাল থেকে আজকে ব্লগটি শুরু করে দিয়েছি। আর এখন তো ঘড়িতে সকাল ছটা মতন বাজে, আর এখন ছটা মানে অনেকটাই বেলা। তো ছেলেটা ওই যে ঘুমের থেকে উঠে পড়েছে, সকলে উঠে পড়েছে। তারপরে এই যে আমি বিছানাপত্রগুলো সব ঝেড়ে নিচ্ছি, কারণ সংসারের যা বাসি কাজ সেগুলো তো সকাল থেকেই করতে হবে, সেই মতনই সকাল থেকে কাজে আমি শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছি এখন আমি বিছানাপত্র ঝাড়ু ঝেড়ে নেওয়ার পরে এই যে আমি আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরগুলো, তারপরে আবার যে কাজ আছে সেই কাজগুলো করে নেবো। আর এখন এই যে সমস্ত সকালের কাজগুলো সেরে নিয়েছে, বাবুকে নিয়ে বসেছি পড়ানোর জন্য। ওর তো আবার দুদিন পরে স্কুল খুলে দিবে, গরমের ছুটি তো শেষ হয়ে এসেছে। তো তার আগে যে বাড়িতে যে কাজ ছিল সেগুলো সব আর কি করে নিচ্ছে ও। তা আমাকেও বলছিল মা দেখিয়ে দাও, একটা অঙ্ক পাচ্ছিল না, সেই জন্য আমি এবার অঙ্কটা দেখিয়ে দিলাম। তারপর আবার এসেছি রান্নাঘরে সকালে জলখাবার বানানোর জন্য। আর এই যে সকালে জলখাবারের জন্য পেঁয়াজি করে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ আর ছোলা ভেজানো ছিল সেটাও মুড়ির সঙ্গে দিয়ে সকালে মিলে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে আবার চল চান স্নান টান করে নিলাম। তারপর স্নান টান করে নিয়ে এই যে জামা কাপড়গুলো মেলার জন্য আবার চলে এসেছি। কারণ কদিন তো বৃষ্টি হচ্ছিলো, তো রোদ দিচ্ছিল না, সেই জন্য জামা কাপড়গুলো অনেকগুলোই বাবুর আর কি ছিল, তো সেগুলো কাচা হয়নি, কারণ একটা পড়ছে তো একটা খুলে রেখে দিচ্ছে। ছোটো ছেলে, ওদের তো কোনো ঠিক নেই কখন কোন জামাটা পড়ছে। তো যাই হোক, এখন আমি সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর বাড়তি কাজগুলো করছিলাম, সাবান গুঁড়ি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে স্নান টান করে মেলে দিচ্ছি, কাঁচা হয়ে গেছিলো, কেচে পরেই আমি স্নান করে নিয়েছি। তারপরে যে জামা কাপড় রোদ্দুরে মেলে দিচ্ছি। আজকে ভালোই রোদ দিয়েছে সকাল থেকে, আজকে ভ্যাবসানি গরম করছে, এতটাই গরম করছে ধারণার বাইরে। কারণ কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, তখন ঠান্ডা ঠান্ডা একটু বেশ ভালোই লাগছিল। আবার দুদিন বৃষ্টি হয়নি বলে আবার সেই ভ্যাবসানি গরম শুরু হয়ে গেছে। আর ভ্যাবসানি গরমে না কাজ করতে খুবই অসুবিধা হয়, ভালো লাগে না কাজ করতে। তাই যত সকাল সকাল ভ্যাবসানি গরমে কাজগুলো সেরে নিয়ে যায় ততই লাভ, কারণ কাজ তো আমাদেরকে করতে হবে, কাজ তো আর অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। সেই মতনই আমি এই যে সকালে সমস্ত কাজগুলো আর কি একটা একটা করে করে তারপর স্নান টান করে নিয়ে এই যে জামা কাপড়গুলো সব কেচেছিলাম সেগুলো এখন সব রোদ্দুরে একটা একটা করে মেলে দিচ্ছি। যে সকল নতুন পুরাতন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে এসেছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা পুরোটা না দেখে স্কিপ করে দিয়ে তার উপর আপনারা কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছেন, এটা আপনারা করবেন না। ভিডিও দেখবেন, ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা না দেখে আপনারা স্কিপ করে একটা কমেন্ট করে দিয়ে যাচ্ছেন, এটা আপনারা করবেন না। আমি বারবার আপনাদেরকে বলছি, এতে করে কি হয়, আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। কারণ ভিডিওটা যখনই আপনারা না দেখে স্কিপ করবেন, আমি তো ওয়াচ টাইমটা দেখতে পাই, আমার ভিডিওটা কতটা ওয়াচ টাইম হচ্ছে না হচ্ছে সব কিছুই তো দেখতে পাওয়া যায়। আর আপনারা অনেকেই মুখে বলছেন যে লাইক করছি কিন্তু আপনারা লাইক করছেন না, অথচ কমেন্ট করছেন। কমেন্ট করতে যে সময়টা লাগে একটা লাইক করতে অতটা সময় নিশ্চয়ই লাগবে না। তাই আপনাদের এখানে অনুরোধ যে আপনারা লাইক কমেন্ট শেয়ার সবই করুন, কিন্তু ভিডিওটা দেখুন, তারপরে আপনারা এইটা করুন, তাহলে আমাদের সকলেরই উপকার হবে। কারণ আমরা প্রত্যেকেই তো ইউটিউবে প্ল্যাটফর্মে এসেছি কিছু না কিছু করার জন্য, সকলেই সকলের আর কি সামর্থ্য মতন ইউটিউবে কাজ করে চলছে। তো এইভাবে একে অপরকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে কেউই আমরা এগিয়ে যেতে পারবো না। কারণ আমাদের তো খুবই ছোট চ্যানেল, আমাদেরকে একে অপরের সাপোর্ট করাটা খুবই দরকার, তবেই আমরা একদিন না একদিন এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কী কী বাজার এনেছিলো সবই তো আপনারা দেখলেন। তারপর সব মাছ, মোরলা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আমি বেছে টেছে নিয়েছি। তারপরে এধারে লাউ পোস্ত বানাবো, সেই জন্য যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, আর যে পরশু সর্ষে সব কিছুই আমি বেটে নিয়েছি। তারপরে এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে নামিয়ে নেবো। কারণ লাউ পোস্ত বানাতে গেলে পোস্তটা নামানোর আগে দিলেই খেতে বেশি ভালো হয়, আর আগে থেকে পোস্তটা দিয়ে দিলে পোস্তর টেস্টটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি আর কি যে পোস্তটা দিয়ে তারপরে লাউ পোস্তটা নামিয়ে নিচ্ছি। আর ওই ধারে যে মোরলা মাছগুলো আমি এনেছিলাম, সে মোরলা মাছগুলো এখন আমি ভেজে নেবো। আর এই যে একটা কড়াই বসিয়েছিলাম, কড়াই বসিয়ে মোরলা মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর বাবু যেহেতু ছোটো মাছ খেতে ভালোবাসে, ভাজা মাছ, সেই জন্য কয়েকটা ভাজা মাছ আর কি ওর লিগে তুলে রেখেছি। তারপর এই যে টমেটো সর্ষে দিয়ে সর্ষে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর কি মশলা একটা করে নিয়েছি। তারপরে এই যে মাছগুলো, যে ভাজা মাছগুলো ছিল, মোরলা মাছগুলো, সেই মোরলা মাছগুলো ভাজা আমি এই যে সর্ষে আর টমেটো যে মশলাটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এই যে শুকনো শুকনো করে একটুকুন নামিয়ে নেবো, কারণ এই মোরলা মাছের ঝাল দেওয়াটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে সমস্ত রান্না আমার হয়ে গেছে। তারপর এখানে সমস্ত কিছু রান্না আর কি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এই যে ভ্যাপসা গরম পড়েছে, আজকে আর বেশি কিছু রান্না আমি করিনি, আজকে দুপুরে এই রান্নাই আমি করেছি। তারপরে আবার এই যে এখন ঘড়িতে প্রায় দেড়টে মতন বাজে, তারপরে আমি দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে কী কী রান্না করেছি আপনারা তো দেখেছেন। আর এই যে এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে মুসুর কলায় ডাল করেছি, আর লাউ পোস্ত করেছি, আর এই যে মোরলা মাছের ঝাল করেছি। তো এই দিয়ে আজকে দুপুরবেলায় আমরা সকালে মিলে আর কি খাবো সেই মতন আর কি যে বসে পড়েছি। আর সকালকে একে একে করে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো আমি সকলকে একটা একটা করে বেড়ে দিচ্ছি। তো তিনজনে বসে পড়েছি খাবার নিয়ে, খাবার খাবার জন্য। যে ভাতটা সকলকে দেওয়া হয়ে গেছে, এবারে তো আম আছে বাড়িতে, আমটাও কাটবো, আর আচার তো আছে, আপনারা তো দেখেছেন। তো ওই দিয়ে দুপুরে খাবারটা আমরা খেয়ে নেবো। তারপরে যে খাওয়া দাওয়া করে নিয়ে একবারে চলে এসেছি বেসিং এ, যে দেখতে পাচ্ছেন বাসনপত্র আছে সেগুলো ধুবো। আর গ্যাসটা আমি যে মুছে নিয়েছি, তো গ্যাসটা সব মুছা হয়ে গেছে, আর বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি রুমে একটু শুবো দুপুরবেলায়। আর এই যে দেখতে পাচ্ছেন বাবু কি করছে, গোটা বিছানাটার উপরে ক্রাম বোর্ডটা চাপিয়ে আর একাই বসে বসে খেলা করছে। তো আর কি করবে, বাড়িতে একাই থাকে, সেই জন্য ও যেটা যখন ভালো লাগে সেইটা নিয়ে আর কি খেলা করতে থাকে। তো এই নিয়ে খেলা করছে। তো আমি বললাম ক্যারাম বোর্ডটা গুটানোর জন্য, তো ক্রামটা আর কিছুতেই গুটোচ্ছে না। তো আমি এই যে একধারে আবার শুয়ে পড়েছি, ও ক্যারাম বোর্ডটা গুটোলো না বলে আমি একধারে এই যে শুয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।